দেখাবো দেখাবো তোকে দেখাবো আধার কার্ড।
এই কি দেখাবে? কি দেখাবে? এই দেখাও, কি দেখবে?
চুরি ভয় খেয়ে গেছি, যেমন বলছে দেখাবো, চুরি হয়ে বেরিয়েছি।
এই শোনো, তুমি প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে কি করছিলে গো?
দেখাচ্ছিলাম আধার কার্ড দেখাচ্ছিলাম।
আধার কার্ড?
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার মাথার পিছনে উঠে গেছে দিন আমার ছিল নাকি?
বাবা, এ তো সব পাল্লুয়ান বসে আছে রে।
হ্যাঁ।
ও এ তো একবারে কাঠ বিড়ালি রে। আরে এ তো আবার এ তো আবার তবলামুখী।
এই কাকে ইশারা করছো? কাকে ইশারা করছো?
না চোখে পোকা পড়েছে তাই আমি করছি গো।
তাহলে কাছে এসো, আঙুল ঢুকে বার করে দিই পোকাটাকে।
বাবা লোক কি পেঁচা বসে আছে দেখ।
এই লক্ষ্মী বেচা বলবে না, হলো লক্ষ্মী।
এই ওই ছুরির মাঝে এবার মাটি নাই, বড় হাঁড়ি নামাইতে পারবি না, দাঁতলে কিচি বিচি কিচি বিচি করবি। ওই দেখি তোর মাজায় মাটি আছে নাকি দেখি, মাজায় মাটি আছে নাকি দেখি। ছুরি পেঁচে দিয়েছে গো, ছুরি ফিস করে পেঁচে দিয়েছে।
এই ও পাতেনি, ও বডি স্প্রে মেরেছে।
কেন দিলি সেন? ও সেন দিছে।
হ্যাঁ বডি স্প্রে ফক।
হ্যাঁ না
এই ওরকম করছো কেন?
তুই তো তোরা অশিক্ষিতদের সাথে আমি প্রেম করি।
কি আমি অশিক্ষিত?
তারপর কি
আমি অশিক্ষিত আমাকে বলছো তুমি?
হেট খেপে আমার সময় লেখাপড়া জানি না,
তুমি শিক্ষিত?
আমি শিক্ষিত নয়।
তাহলে বলো তো ক ক্লাসে পড়েছো?
তুমি বলো।
আমি বলবো?
হ্যাঁ।
আমি নাইনে পড়ছি।
বাবা ছুরি ছুরি নাইনে পড়ি গরম দেখাইছি দেখ, তুই নাইনে পড়ি অত গরম?
হ্যাঁ।
আমি কিসে পড়ি জানিস?
কিসে পড়ো?
ট্রেনে।
তোমার বন্ধু বলছে ট্রেনে পড়ে।
তাহলে ট্রেনটা যায় কমনে, লাইনের উপর যায় না?
কম নে।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, হরলিক্স খাওয়াবো তোমাদের।
কাকে? তোকে গুলুকুস হবে।
তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি হরলিক্স খাওয়াবো।
তোকে গুলুকুস হবে। আর তখন কি বলবি জানিস?
কি বলবো?
ওরে বাপি আমার বিহা দিয়া, বাপি আমার বিহা দিয়া ভাঙলো মাথায় পে। বেটা তুই যত ঠেলবি ঠেল, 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 বেটা তুই যত ঠেল ঠেল। চশমা লাগিয়ে লয় গো বাপ।
এই শোনো, তুমি কি অঙ্ক করেছো?
হ্যাঁ?
প্রশ্ন?
প্রশ্ন?
হ্যাঁ।
হেড খেবি জামালকে তো ডেলি প্রশ্ন করছি। ওর বউ কটা শাড়ি পরলু, কটা গামলা গেল, কটা ফাটা ফুটু সারলা, কটা লুঙ্গি তুমি, কটা লুঙ্গিতে তুমি মুতলা,
তাই? হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি প্রশ্ন বলো।
কি প্রশ্ন করবে?
এই ধরো আম বানান।
ধরলাম ধরলাম, ধরতে বলি ধরলাম।
এই আমাকে ধরতে গেছি জানো তুমি?
কি রে তুই তো বললি ধরো, আমি কপাঙ্গ ধরলাম।
কথা ধরতে বলেছে, কথা।
ও কেথা।
কথা না কথা।
কি বল?
এই ধর,
হ্যাঁ বল।
এই ধরো আম বানান।
আম সহজ বানানটা আমাকে দিচ্ছি দেখ।
হ্যাঁ
আম বানান তো যে সে বলে দেবে। কি বললি?
আম।
কাঁচা না পাকা,
এই ধরো পাকা, এই ধরো ছিলা।
ছিলা না আছিলা, কোকিল পাতা না পাতা।
আম বানার করতে বলছে এবারে এ করে।
শালা আমের আটটি বাইকে ছেড়ে দেবো। আম বানান দেবে। হ্যাঁ আম বানান।
এই শোনো, তুমি কি অঙ্ক করেছো?
আ আ হ্যাঁ এ এ ছুরি অঙ্ক জানে না, আমার কাছে শিখে নেবে অঙ্ক।
অঙ্ক জানো?
তুমি বলো তো।
আমি তো জানি। আচ্ছা বলো তো হাতে পায়ে কটা আঙুল?
তো বলো। হ্যাঁ তুমি জানো না, তুমি জানো না হাতে পায়ে কটা আঙুল? তুমি বলো আগে।
আমি আগে বলবো?
হ্যাঁ
এই হাতে পায়ে কুড়িটা আঙুল।
তোমার ভুল হচ্ছে।
কেন?
হাতে পায়ে একুশটা আঙুল।
কি একুশটা?
হাতে পায়ে একুশটা আঙুল।
শুয়ে পড়ো, আমি গুনবো, আমি গুনবো সব।
আ দেখ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওঠো ওঠো ওঠো।
লেগুন
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
লে, ভুল হচ্ছে।
কেন?
পকেটে হাত হইলে একটা আঙুল বাড়ছে কেন? পকেটে হাত হইলে একটা আঙুল বেরিয়ে গেছে।
এ তাহলে তোমার মনে হয় দুটো আঙুল আছে নাকি?
ওরে সে আমাদের বাক্স চাপবি টোরে।
তাই বলো যে বাক্সর চাবি।
ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, আমি পাগল হয়ে বাঁচে আছি মধুর আশা। ও তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। ওরে সাথে আমায় কেন গেলি রে কেন, অন্তর আমার জ্বলে পুরো হয়ে গেল ছাই ছাই ছাই। ইদ্রিস, কি নাম গো তোমার?
আমার নাম
হ্যাঁ
দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে নেই।
হ্যাঁ, এ তো কানে ব্যাটারি নাই। শালো বলি যে আমার বোন শিক্ষিত ভালো, এ তো রিচের মাল। ভালো করে বলো কি নাম, কি নাম?
জানো তো আমাদের বাড়িতে একটা ছাগল আছে, ছাগলের দুটো বাচ্চা হয়েছে। বাচ্চা দুটোকে বলি দুধ খা দুধ খা, দুধ খাই না।
তা ছাগলের বাচ্চায় দুধ খায় না, তা আমাকে একটু খাওয়া না? গায়ে বল হইতো, আমার শরীর দুর্বল চলছে, আর দেড় মাস ধরি।
দু ঠিক করে
ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিসকিসে কালো, ভিতর কেন লাল? আমার ওরে পাকা তাল, উপরটা তোর কিসকিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল। হ্যাঁ, বেরোক মার, বেরোক মার, বেরোক মার। ছুঁড়ির স্প্রিং লুজ আছে না কি রে? কি নাম? ও বাবারে, ছাড়। তোমার নাম কি?
এ চুলকি দাও।
কুতা ফারাকে যা।
এখানে এখানে এখানে।
জামাল, রাজেশ, হরে
চুলকি দাও, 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 এ চুলকি দাও, চুলকি দাও, চুলকি দাও, চুলকি দাও, চুলকি দাও, এ চুলকি দাও, চুলকি দাও, চুলকি দাও, চুলকি দাও, চুলকি
হরে, থাম থাম, হর হর, এটা এটা মারবো মারবো, সর।
চুলকি দাও।
শোন, সজ্জা,
এখানে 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 এখানে।
রাজেশ, সর সর, হাই সর।
চুলকি দাও।
ছুঁড়ি দেশের বেগুন খেয়ে চুলকুনি করছে, সর।
চুলকি দাও না। এখানে
ওই আমার চুলকাতে চুলকাতে দেখো, এ ছুঁড়ির বেরিয়ে গেল লাল পানি, এ ছুঁড়ির বেরিয়ে গেল লাল পানি, এই ছুঁড়ির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি। আঠাশটা আঠাশটা লিপার লাগবে খালি চুল কুইতি।
চুলকি দিবা না?
স্যার সোজা ছুঁড়ে তুই মুচতে বসে না হাইতে বসে রে। হ্যাঁ, আমাকে লতা পড়ছি। হ্যাঁ, এই মালটা ভালো মাল যে। থাম কেন, থাম কেন? হ্যাঁ,
এই কি থামতে বলছো?
ভোগ লেগেছে তাই বললাম থাম।
আহা, ও লজ্জা কেন এলো, লজ্জা ঘিরে এলো, হাই জানতে পারি না কাঠবাড়ির কি যে হলো। ও লজ্জা কেন এলো, লজ্জা কিসের এলো, লজ্জা কেন এলো, লজ্জা। আবার ওইদিকে খালি খালি মাইকে ধরছে, এইদিকে আসছে না। লজ্জা কিসের এলো, লজ্জা ঘিরে এলো, হায় জানতে পারি না আমার কি হলো। কি নাম?
এই শোনো, তুমি কোথায়? তুমি কোথায়?
এ তো রাত কানা শালা। বলছি তুমি কোথায়? কেন এই দেখো আমি।
এই শোনো, তুমি আমায় বিয়ে করতে এসেছো? তুমি যদি আমাকে বিয়ে করো আমি একটু প্রণাম করে নিই তোমাকে, তুমি সামনে দাঁড়াও।
কেমন বুদ্ধিমান মেয়ে দেখো, কোনোদিনই এত বিয়ে না করে আগে স্বামীকে ভক্তি করছি। দেখো এই বুদ্ধিমান মেয়ে কোথা পাবো? লা প্রণাম করলাম।
এই শোনো, আমি প্রণাম করছি। হ্যাঁ
হ্যাঁ। ও
এই তুমি আশীর্বাদ করলে না যে?
এই আশীর্বাদ করগা। খাম খাই চশমালাকে প্রণাম করছি, আমাকে প্রণাম করা বাদ দিয়ে রেন্টুকে করে বেড়াইছে। রেন্টুর মাহাল আছে তাইতে নাকি?
এই শোনো, তোমার না কণ্ঠটা খুব সুন্দর, তাই বলছি তুমি কত সুন্দর হবে, একটা চুমা খেতে দাও না, তোমায় একটা চুমু খাই।
আ এই চুমু খাবে রে, কতদিন চুমু খাইনি রে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোরে। চুমু খাবে?
হ্যাঁ গো।
না রে না, খাও চুমু।
এই তোমার মুখটা কোথায়?
সুন্দর মুখ দিয়েছে, সুন্দর মুখ।
এই শোনো, তোমার মাথার উপর চুল নেই কেন গো?
ওই জায়গায় চুল থাকে না মা। চুমু খেতে কি আরাম পাবা? খাও খাও।
এই শোনো, তোমার মাথায় তো চুল নেই, নেই মাঝখানটা ফাটা কেন?
আ ওই তো তেরে নাঙের কাক।
এই শোনো তোমার,
এই তেরে নাঙের কাঠ নয়, বলো তেরে নামের।
হ্যাঁ ওই নাং, ওই নাং।
এই শোনো, এই ফাটা।
হ্যাঁ এই স্যার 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 শালা রাত কানা শালা ইয়ালি জানের কালাবার বলছি আমাকে বিয়ে করবে, এবার বিয়ে করে মহিষ বলে কি রে? হ্যাঁ যারে যা ভুলে যা, জামালকে ভুলে যা, ভুলে যা, চলে যা চলে যা বেঈমান প্রেমিকারে বহু দূরে চলে যা, চলে যা চলে যা বেঈমান প্রেমিকারে, বহু দূরে চলে যা। তোকে কথা দিলাম তোকে ভুলে যাব, তোর জীবন থেকে নাম তুলে নেব। নিয়ে যা নিয়ে যা আমার হাসি তুই চোখ ভরা জল দিয়ে যা। নিয়ে যা নিয়ে যা আমার হাসি তুই চোখ ভরা জল দিয়ে যা। তোমার কি না? তোর কথা বুঝতে পারছি না। ইংরাজিতে কি বলে? কি বলছিস কি? সজ্জা খামখা কি বলে? সর রে, হ্যাঁ সর সর। আমি চলে আমি চলে এসেছি, কাউকে বলবো না। কি হয়েছে রে? পাইছি কেন রে?
ইবা
তোর হাত করছে
ই বাবা বাবা এ বা ও বা
না না। হাগো, তোমাদের বংশের ভাষা বুঝতে পারছো? কি বলছে চিড়ি কি কি বলছে হামা?
এ বা ই বা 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 বা
হ্যাঁ, কে ভাল লাগে?
এ বা নাই বা এ বা
তুই ভালো, তাহলে আমাকে কি করতে হবে?
উ বা বা
ও বলছে আমাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়েছো,
এ বা
তাইলে তাহলে কি?
এ বা এ বা
ও বিয়ে?
এ বা
কি ঝামেলায় পড়ে গেলাম। ইয়ালি তো জানের কাল হবে। কইব কইব সুপে লটাপটি করিস নি, গরিবের ছেলে, গায়ে দুর্বল,
এ বাবা এ বা এ এ এ বাবা বাবা
কি করবি? Hop hop hop.
বাবা বাবা
ও বলছে আমাকে বিয়ে করি করো তো করে কাটবি। হ্যাঁ হ্যাঁ কাটবো।
ই বা এ বা
কি
এবার
কি আমরা
আবা
যা। ওরে কোথায় রইলা প্রাণের জামাল, আমরা দাওয়া আমারে, তোমার সলেমান বসে আছে ওই না তালিকপুরে রে। কোথায় রইলা প্রাণের রাজেশ রে, কোথায় রইলা প্রাণের রাজেশ রে, কোথায় রইলা প্রাণের রাজেশ, আমরা দাও আমারে, তোমার সোলেমান বসে আছে ওই না তালিকপুরে রে। কোথায় রইলা প্রাণের জামাল রে, কোথায় রইলা প্রাণের রাজেশ রে। বলে দিলাম, আমরা জন্য বলে দিলাম।
এবার এবার
কি এ আবার কে কি করবি রে? কদিন?
এবার
চার দিন। আমার বাবার ক্ষমতা নাই, সতেরোটা মুনিশ করতে হবে।
এবার
হ্যাঁ হ্যাঁ তেঁতুল পড়া
এবার এবার
বমি করবি।
এবার
চালা দোকানকে ডেকে দে তো। ওই চালা, তেঁতুল আছে?
এবার
ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। আসো যদি তালিকপুরে, আসো যদি তালিকপুরে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। আসো যদি তালিকপুরে, আসো যদি তালিকপুরে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। আগুন দাও।
কইবে শালা বহিনবালা, শালা আজ মাথা খারাপ করে ফেলবো আজ। শালা কইবে বহিনবালা, আজ মুখ ভেঙে দেবো দেখ। হ্যাঁ, কালো কয়লার মতন হবে শালা। একটা বোন ভাল নয়,
কি হয়েছে? কি হ্যাঁ, কে রিজেক্ট মাল?
সব রিজেক্ট মাল। এক বোন ভাল নয়।
কেন, কোনটার কি অসুবিধা হলো?
একজনের চুলকানি, একজনের চোখে দেখতে পায় না, একজনা বলছে ছাগলের বাচ্চা হয়নি, একজনা বলছে পাপা ওই মাল চলে চলে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ও এইসব এরকম হচ্ছে।
এক মাল ভাল নয়,
এই সোনালি এদিকে আয়।
রিজেক্ট মাল, রিজেক্ট মাল, রিজেক্ট।
এইটা
কিছু বলছো দাদা?
হ্যাঁ,
ও নাকি বলছে তোর গোটা গায়ে চুলকানি আছে।
কে বলছে?
ওই ভদ্রলোকের সঙ্গে একটু ভালো করে কথা বলে দেখা।
এই কি হলো?
ও করে লটাপটি করেন তো, চুলকি দাও, চুল।
এই লটাপটি আবার কি? কাকে চুলকে দিবা?
এখনই বলছিলে চুলকি দাও।
কখন বললাম?
যা দশ হাজার,
এক চড়ে দাঁত ভেঙে দেবো জানিস তো।
যা দশ হাজার চলে গেল তো, এ তো চিটিং বাড়ি পড়ে গেলাম। দাঁড়া, এখনো ভালো, দাঁড়া।
কি হলো? আর কি হয়েছে?
ওই ইদ্রিস, দাঁড়া।
এর কি হয়েছে?
বলো।
তোমার নাম কি?
আমার নাম মধু।
কেন ছাগলের বাচ্চা হয়নি?
এই কার বাচ্চা, কিসের বাচ্চা?
কুড়ি হাজার চলে গেল। রাস্তাটা ফাঁক করে তো দড়ি পালাবো।
হেই, তুমি যে বললে আমার এই বোনটা কানে কালা,
দাঁড়াবে। ইদ্রিস, ইদ্রিস,
কিছু বলছো দাদা?
তেরে নাম। চুমু খাও।
এই এটা আবার কি হচ্ছে?
ইয়ার কি করিস না তো, চুমু খাতো।
এই কি হচ্ছে এটা? এটা ভদ্রলোকের বাড়ি, ভদ্রভাবে থাকবে, ভদ্রভাবে কথা বলবে।
হ্যাঁ, তুই এক্ষুনি চুমু খাতো।
এই কেন তোমাকে চুমু খেতে যাবো? তোমাকে চিনি না জানি না, কেন চুমু খেতে যাবো?
হ্যাঁ, যা তিরিশ হাজার চলে গেল।
কেন চুমু খেতে যাবো?
হ্যাঁ হ্যাঁ
তুমি যে বললে এই বোনটা আমার কানা, এ কানা,
হ্যাঁ, দাঁড়া, এখন আছে। ইদ্রিস, প প প প প প
এর কি হয়েছে?
প প প প প প সজ্জা সজ্জা। হ্যাঁ, আপাপা আপাপা রূপু।
এই বেয়াদব ছেলে, ইডিয়েট রাস্কেল, তোমার এত বড় সাহস কে দিল? হ্যাঁ, আমাদের বাড়িতে এসে প্রথম করা। মার মার ওকে, ধর ধর রে, ধরে নে, ধরে নে, মার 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 মার, মেরে ফেল।
এই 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 ঘর
এই, ও দাদা, ও দাদা, মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
দেখ মরে গেল নাকি রে? আ
টাকার একটা বুকের উপরে চাপিয়ে দেখবো।
এবার দেখ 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 দেখ,
ও দাদা শোনো, ছেলেটা কিন্তু খুব ভদ্র ছিল, ভালো ছিল, বুঝলে?
হ্যাঁ। হ্যাঁ
তুমি বলেছিলে বলে তাই আমরা একটু ওনার সঙ্গে মজা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা তো অনেক কটা বোন আছি, তুমি ওই ছেলেটাকে ডাকো, যার সাথে ভালো লাগে তার সাথে তুমি বিয়ে দেবে।
এ ভাই এদিকে
ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো? বলেন বলো।
ভাই, একটা কথা বলবো? তুমি পাড়া গ্রামের লোক বলে তুমি কলকাতা শহরে এসছো।
হ্যাঁ হ্যাঁ, কি বলে?
কথায় কি বলে জানো, যে কলকাতা শহর কোনোদিন দেখেনি সে এখনো মায়ের গর্ভে আছে।
হ্যাঁ
তাই তোমাকে একটু বোকা সাদা সিধে পেয়ে আমাদের এই বোন কটা তোমার সঙ্গে একটু ইয়ার্কি করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছি আমার এই বোন সবকটাই ভালো, তুমি এর মধ্যে যাকে পছন্দ করবে তার সঙ্গে তোমার বিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে তুমি যাও।
তাহলে এক কাজ করো, এ মুস্কান এক কাজ কর, তাহলে বিয়ের কাজটা তোরা সেরে দে, আমি তোদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি।
ঠিক আছে দাদা, তুমি ব্যবস্থা করো, একটা গাড়ির ব্যবস্থা করো, ডিজায়ার।
আমার দ্বারাই তো বিয়ে হবে না, আমার দ্বারাই হবে না বিয়ে। আমার তালিকপুরের বন্ধুরা যাকে পছন্দ করে দেবো তাকে করবো।
হ্যালো,
হ্যাঁ, এরা যাকে পছন্দ করে দেবে তাকে বিয়ে করব।
একে পছন্দ করেছে?
কোনটা লুব? এইটা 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 দাও, বিয়ে দাও।
আচ্ছা বি কর।
এ ছুরি হাইক, এই এ তো হাইক দিয়ে কুত্তা বেরে।
এই কুতাবে না, কুতাবে না, বিয়ে করো।
হ্যাঁ বিয়ে কর কেন?
হ্যাঁ ধরো ধরো,
ভালো হাত দে, থাম, ন্যাংরা হাত দিছি লে, তুই লাইট লে তো।
এই এটা শুভ হাত, এটা লক্ষ্মী হাত।
আমি যা বলবো তাই বলবে। হ্যাঁ বলো, রাম তুলসী বেলের পাত,
হ্যাঁ তুমি যা বলবো। রাম তুলসী বেলের পাত,
ছোড়া ধরে ছুরির হাত।
এই
বলো বলো, ছোড়া ধরে ছুরির হাত,
ছোঁড়া ধরে ছুরির হাত,
ছুরি যদি নড়ে চড়ে,
ছুরি যদি লড়ে চড়ে।
ছুরির গুদ আমার মুখে পড়ে।
শোন এক কাজ কর,
হ্যাঁ বলো।
শোন, পাঁচশে হাঁকিস না, মুখে লেগে যাবে, দড় হাঁকবি সড়াম করে গড়িয়ে যাবে। এদের তোর মন্ত্র ভুল হয়ে গেল।
কেন?
এই ছুরি যখন লড়ে চড়ে সলেমান তখন চেপি ধরে। আশীর্বাদ লাও।
আরে আশীর্বাদ লে, আশীর্বাদ লে।
আশীর্বাদ করি মা।
এই, তোমার মা হয়?
না, আমার মাকে স্মরণ করে আশীর্বাদ করব না?
ও তাই বলো।
আশীর্বাদ করি তুমি রাঁড় হও ষাঁড় হও, তুমি জামালের ভুঁইয়ের ফসল খাও, জামালের রাজেশে পরামর্শ করে ছাড়িয়ে আসুক, তোমার পেটে যেন ঝিঙে পটল ধরুক। যাও।
এই, ভেঙে নাকি?
হ্যাঁ, ঝিঙে পটল মানে বুঝিস না?
না।
ঝিঙে মানে বিটি ছেলে
হ্যাঁ,
আর পটল মানে বেটা ছেলে।
ও তাই বলো।